Basirhat Ghosh বাড়িতে, যে Ghosh Bari বহুল চর্চিত এখন সময়, বিশেষ করে সামাজিক মাধ্যমে ফেসবুক থেকে শুরু করে ইউটিউব বা অন্যান্য যে সমস্ত সামাজিক মাধ্যম আছে প্রত্যেকটার ক্ষেত্রে। এই মুহূর্তে ঘোষবাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে শীতকালীন সন্ধ্যা। আমার মতো আরও যারা হাজারো দর্শক রয়েছে তারা সকলেই আসছে এবং এর ভিতরে কি কি আছে সমস্তটা জানবো। ঠিক তেমনি এখানে চিকিৎসা ব্যবস্থা আছে, পানীয় জলের বন্দোবস্ত আছে, আছে শৌচালয়ের ব্যবস্থা, ঠিক তেমনি খেলনা দোলনা থেকে শুরু করে নাগরদোলা, খাওয়া দাওয়া জমিয়ে 3-4 ঘন্টা চোখের পলকে কেটে যেতে পারে। এবং সামগ্রিকভাবে টোটালটা এক প্রকার ফ্রি বলা চলে। খাবারটা ফ্রি নয়, এখানে কেনাকাটাটা ফ্রি নয়, কিন্তু এই যে ঘোরাফেরা তার ক্ষেত্রে আপনার <clears throat> এখানে চার্জিং নেই, কিন্তু গাড়ি পার্কিং এর চার্জিং রয়েছে, বিনামূল্যে চিকিৎসা পরিষেবা রয়েছে এবং অন্যান্য যে সমস্ত দেখার জিনিস আছে সমস্তটাই ফ্রি। তো চলুন ভিতরটা ঘুরে আসা যাক, কি কি আছে আরো বিস্তারিত জানার জন্য। তবে তার যাওয়ার আগে একটা বিষয় বলি, অনেকে বলেন ফ্রি করে কি লাভ। এখানে যদি আপনি ব্যবসায়িক পারপাসে ভাবেন তাহলে কিন্তু বিস্তারিত অনেক বিষয় আছে। এখানে পার্কিং চার্জের একটা ব্যাপার আছে এবং যারা দোকান নিয়ে বসেছে তাদের থেকে একটা চার্জ পাওয়া যায়, জানি না সেটা কর্তৃপক্ষ নেন কি নেন না। এই যে বিশাল বড় একটা এরিয়া জুড়ে এই যে জমিগুলো দিয়ে কাজকর্ম এবং ধাপে ধাপে আরো ডেভেলপ করার চেষ্টা করছে, বোটিং এর সিস্টেম আছে, সামগ্রী বিশেষ টোটাল বিস্তারিত বিষয়টা কি আছে সেটা একবার এই রাতের বেলা ঘুরে আসা যাক, চলুন। Ghosh Bari শপিং মলের সামনে এই যে ফোয়ারাটা করা হয়েছে, এখন শীতকালীন পোশাক রয়েছে। Ghosh Bari শপিং মলের ভিতরে অনেক ক্রেতারা আছেন, ঘুরছেন ফিরছেন। তো জায়গাটার এই প্রথমবার আর কি আসা, এর আগেও বলেছি ভিডিওতে, ব্যাটালিয়ন নিয়ে আসা। এই যে ফোয়ারা, রাতের Ghosh Bari. এখানে চায়ের দোকান আছে, সমস্ত নানান রকম কিছু আছে। এই হলো বিষয়, গান বাজনা বাজছে সবাই। Ghosh Bari শপিং মল, শপিং মলটার ভিতরে না ঢুকলেও এই মুহূর্তে অন্তত বাইরে থেকে ভিতরে কি কি আছে সেটা দেখানোর একটা চেষ্টা করব। এই হলো বিষয়। এই তো সব আছে, সমস্ত পোশাক, বাচ্চাদের পোশাক, শীতের পোশাক, এই সমস্ত আছে।
এই হলো বিষয়। এখন বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস আছে। Ghosh Bari এই তো অসাধারণ গাছ বাড়ি আছে। আমাদের ব্যাটালিয়ান সব এইভাবে এগিয়ে যেতে হবে। পড়ায় রাতের Ghosh Bari, প্রথমবার ঘোষবাড়িতে আসা, তাও রাতের বেলা। রাতের ঘোষবাড়ির দৃশ্য কেমন সেটাই মুহূর্তে দেখছেন। ভিতরে অনেক আছে, সিকিউরিটি আছে, কেনাকাটা চলছে। এখানে বসেও সময় কাটানো যাবে। একটা বেলার জন্য ঘুরতে আসাটা সত্যি রোমাঞ্চকর জায়গা এবং ঘোরাফেরা ভালো একটা বেলা কাটানোর জন্য, সেটা বিকাল হোক, বিশেষ করে বিকালবেলা এবং রাতের দিকে। এই হলো বিশেষ। এদিকে লেডিস বাথরুম সব যাচ্ছে। কিছু বলার আছে আপনার? কিছু বলার? আপনার কিছু বলার? ঘোর হবে, ধরে রাখো সবাই, এটা ধরে রাখো।
ভাই এখান থেকে পড়ে যায় না যেন। হ্যাঁ বাবু, ভয় লাগছে না তো? ভয় লাগছে না তো?
জোরে বাবু, জোরে জোরে কথা বল। তোমার নাম কি? নাম কি বলো, বলো বলো। কি করছিস তোরা? এটা শিশুদের পার্কে, প্রাপ্তবয়স্কদের জন্য নয়। এটা শিশু, শিশু, এটা শিশু।
আল্লাহ কে নাম পে কুছ দে দে বাবা। হবে।
হ্যাঁ, ছেড়ে দিন, হাত লাগবে, ছেড়ে দিস. মাথা করছে ওই লাগবে আর না।
সকলের জন্য Ghosh Bari, Ghosh Bari, Ghosh Bari. এই তো দেখা যাচ্ছে সকলের জন্য Ghosh Bari. কুমোরপাড়া রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের ভিতরে কি আছে? এটা হলো প্রবেশপথ, সুন্দর করে বাঁশ দিয়ে সাজানো, গরু গাড়িটাও আছে। এর পাশ দিয়েই আমরা এগোচ্ছি। এখন কোন দিকে যাচ্ছি ভাই? নাগরদোলা। এ সামনেটা কি ব্রেক ডান্স? সামনেটা ডিস্কো, আর পাশেরটা ও ওটা কি বলে নৌকাদোলা? তাহলে এটা কি কি বলে? ডিস্কো। তো নাগরদোলা আপাতত এই মুহূর্তে সদস্য সংখ্যা তেমন নেই। এটা হলো ডিস্কো। এখানে সমস্ত দূর দূরান্ত থেকে যারা এসছে তারা সব দাঁড়িয়ে রয়েছে, সবাই মোটামুটি ঘোরাফেরা করছে। একটা উৎসবের মেজাজ শীতের সময়, নভেম্বর মাসের এই শেষ সপ্তাহে শীতের সময় বাচ্চাদের সময়। এটা হলো নৌকাদোলা, নৌকাদোলা, পাশে হলো নাগরদোলা, তারপরে ডিস্কো। এই হলো বিষয়। মানে এরিয়াটা বেশ ভালো রকম বড়। এই হলো বিষয়। দোলা বলে এক্ষুনি শুরু হবে, তাহলে আমরা দেখি এটা নৌকাদোলাটা কি হবে। ওই তো হবে, হবে। আর সাবাস। হ্যাঁ, আব্দুল মাঝি ও তার নৌকা। কে কে সওয়ার হতে চান চলে আসুন।
আচ্ছা, মাঝি দুটো হাল বয়ে নিচে থেমে গেছে, নৌকা কিন্তু এখনো চলছে। ঘুরতে এসে এইভাবে আড়াল করে কথা বলতি নেই। কি কি আছে? পর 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 ঘোড়া। হ্যাঁ, এ দেখি ঘোড়া, দেখি দেখি। আচ্ছা, ঘোড়াও আছে এখানে। এ ঘোড়া দৌড়ায়? চলো, এ ঘোড়া দৌড়ায় না, কথা বলছে না। এখানে অনেক রকম পাখি আছে, মূলত পাখিগুলো যদি দেখা যায়, পাখির বাসা, কবুতর, নিচে খরগোশ আছে, পাখি আছে। আচ্ছা, এটা বোঝা যাচ্ছে না এখান থেকে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। বাহ, সুন্দর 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 সুন্দর। এ বাঘ ডাকে না, ভালো না, বাঘ ভালো না। আরে পুতুল দেখে বোঝা যাচ্ছে, তারপর জিজ্ঞাসা করছেন পুতুল নাকি, তারপরেও আমরা দেখছি, এটা সব থেকে বড় হাস্যকর বিষয়। হ্যাঁ দেখ দেখ, ডাক ডাক, বাঘ মামা বলে ডাক। হ্যাঁ, এটা হলো উট পাখি।
সারিবদ্ধভাবে খাবার দোকান, ফুচকা, একাধিক ফুচকার দোকান, I love fish fry, তো ফিশ ফ্রাই পাওয়া যাবে এখানে। অনেক টিফিন থেকে শুরু করে নানান রকম উপভোগ্য বিষয় যেরকম রয়েছে, দোলনা, খেলনা, নাগরদোলা, খাওয়া, জাম্পিং এর বিষয়গুলোও আছে। সার্বিকভাবে সমস্তটাই আছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, পুরোটা আর কি আশায় যায়। Basirhat Ghosh Bari, যেটা সবার কানে শোনা বা সামাজিক মাধ্যমে বা ফেসবুকে, ইউটিউবে ভাইরাল হয়েছে বা অনেকে দাবি করে থাকে নতুন একটা দর্শনীয় স্থান, যে কোনো রকম টিকিট ছাড়া এত সুন্দর উপভোগ্য একটা জায়গা। সত্যি তাই, আজকে প্রথম এলাম ঘোষবাড়িতে, তাও সন্ধ্যাবেলা। এখানে বাচ্চা তো বটেই, যারা বয়স্ক আছেন তাদেরও একটা ঘোরার জায়গা বা একটা বেলার জন্য খুব সুন্দর জায়গা। কি নেই এখানে, পাখি আছে নানান রকম, বোটিং এর সিস্টেম আছে, খেলনা আছে, দোলনা আছে, খাবার আছে, কমপ্লিটলি একটা প্যাকেজ বলা চলে। কিন্তু সব থেকে একটা হাস্যকর বিষয় যেটা এখানে যে টাইগারটা আছে সেটা আমরা যারা আমাদের মতন যারা আসে সব থেকে দেখতে পাচ্ছে যে এখানে এটা টাইগারটা আর কি পুতুলের আর কি, সেটার কোনো তার প্রাণ নেই, তারপরেও আমরা সবাই হামলে পড়ে দেখছি। এটাই হলো বিষয়। তো সামগ্রিকভাবে জায়গাটা খুব সুন্দর, প্রথমবার আসা, এবং যারা আসেনি এখনো পর্যন্ত তাদেরকে আসতে অনুরোধ করব। এবং যারা দিনের বেলা এসছে কিন্তু রাতের বেলা আসেনি, তারা রাতের বেলা আসুক, সেটাই চাইবো। চলো টাটা।